ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে নৌ পুলিশের অভিযানে উদ্ধার করা হয়েছে কোটি টাকার ছিনতাই হওয়া ডিএপি সার। আলোড়ন সৃষ্টি করা ছিনতাই হওয়া ডিএপি সার। আলোড়ন সৃষ্টি করা এই ঘটনাটি ঘিরে চলছে ব্যাপক তদন্ত ও অভিযান। গেল আট অক্টোবর মুন্সিগঞ্জের মুক্তারপুর থেকে সুনামগঞ্জের বিএডিসি গুদামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এমবি হাসান নামের বাল্ক হেডটি। এতে ছিল ছ হাজার তিনশত চল্লিশ বস্তা ডিএপি সার, যার বাজারমূল্য প্রায় একানব্বই লক্ষ তিরানব্বই হাজার টাকা। পরদিন নবীনগরের মানিকনগর ঘাটে ইঞ্জিন বিকলের কথা বলে বাল্কহেডটি নোঙর করে। দশ অক্টোবর ভোরে পুনরায় যাত্রা শুরু করলে মেঘনা নদীতে সারের ডিলারের এজেন্টকে হাত মুখ বেঁধে ট্রলারে তুলে ফেলে হেডটিকে ছিনতাই করা হয়।
পরশু দিন আমরা এই বোটটা আমরা মুন্সিগঞ্জ থেকে সুনামগঞ্জ বিএডিসি গুডাউনে যাওয়ার পথে আমরা ট্রলারের যে কর্মকর্তা আছে, যে সুকানি বা তার সাথে আরো অথবা লোকজন ছিল, তাদের যোগ সাজসে আপনার বোটটা ছিনতাই করে এখানে নিয়ে আসে। পরে আমরা জানতে পারি যে আমাদের যে স্কোর ছিল কোম্পানির, মানে আপনার জমির উপরে আপনার অনেক মানে এক নদীর সাইডে ফালায় চোখ টোক বাইন্দা আপনার চলে গেছে। পরে এই ওই স্কোরে আপনার কোম্পানিকে জানা যে এই অবস্থা, যে আমার চোখ বাইন্দা আপনার বোটটা তো ছিনিয়ে লয়ে গেছে।
এজেন্ট পরে নরসিংদীর রায়পুরা থানাধীন আবদুল্লারচর এলাকায় নামিয়ে দেওয়া হয়। এরপর থেকে বাল্কহেডের সব স্টাফদের ফোন বন্ধ পাওয়া যায়। পরে নৌপুলিশের একাধিক টিম প্রযুক্তি ও ম্যানুয়াল ট্র্যাকিংয়ের মাধ্যমে অভিযান চালিয়ে ব্রাহ্মণবাড়িয়ার নোয়াপাড়া বাজার সংলগ্ন দেওঝুরি খাল থেকে উদ্ধার করে বাল্কহেডটি আনুমানিক সাড়ে পাঁচ হাজার বস্তা সার সহ। গোপন তথ্যের ভিত্তিতে জানা যায়, কিছু সার ট্রলি করে আনলোড করা হয়েছে। স্থানীয় পুলিশ ও ফাঁড়ির সহায়তায় আশেপাশে গ্রাম ও তিতাস নদীর তীরে অভিযান চালিয়ে আরও প্রায় আটশো বস্তা সার উদ্ধার করা হয়।
কালকে আমি সকালে বাজারে আসার পরে আমি বাড়িতে যাওয়ার পরে এখানে প্রশাসনের লোকজন আইসা বলতেছে যে এরকম এখানে মাল, এখানে হাইজেক করে মাল আনা হয়েছে, এখানে কটার টাইমে আইসে, কড়াই কি হয়েছে না সেটা ওরা আমি জানি না। এখন আমার কাছে যখন খবর গেছে, খবর গেছে পরে রাইতে নয়টা বাজে আমি আসছি বাজারে। আসছি পরে গিয়ে আমি বুট গিয়ে দেখলাম যে সত্যই বুট আছে এখানে, আর চারশো মালের বস্তা যে পাওয়া গেছে। তখন আমি ছিলাম এখানে, অনেক জনগণ ছিল এখানে। এতটুকু পুঞ্জিতে আমি জানি প্রশাসন এবং ডিস্ট্রিক্ট এসপি এরা আসছে। আর নোয়াগার বাজারে এখানে একটা গোডাউনের ভিতরে চারশো মাল বস্তা পাওয়া গেছে।
কাই নাম কাই রে সে কে?
এটা বোরহান মিয়ার গোডাউন, বোরহান মিয়ার গোডাউন, ডিলার ডিলার।
সে ইয়া মালটা চালাচ্ছে, ডিলার নাম কি?
আর শিবলির কাছে আসছিল চাবি, শিবলির চাবি আনছে সানা, ওই যে সানা গিয়েছে চাবি আনছে, যে বোরহান মিয়া কইছে চাবিটা দাও, দেওয়ার পরে ওনার চাবিটা দিচ্ছে, দিছে পরে এই মাল নিয়ে সানা নিয়ে আসছে।
এখন।
এগারোটা বিশ মিনিট বাজে, আমি বাজার থেকে বাড়ি চলে যেতেছি। আমার বাড়ি পুকুর পাড়। আমার আগে দা এক লেবারে দূরতাছে কেউ পুত্রা দূর উগরে কলা ও তাহলে আমি মালটা নামাইয়াম, মাল নামাইয়াম, তার নাম হলো জুনাহি। এই এরপরে আমি দেখে গেলাম স্টিমার এনে লাগিয়ে তাহলে আমি গেছি গা। এরপরে রাত পোয়াইছে, অন সাড়ে ছটা বাজে আমি ফিরে আবার আইলাম। আয়া দেখলাম আয়া দেখলাম আইনের লোক তার লোক।
শুনছি এই সানাউল্লাহ নামে এক লোক দোকান সাব ডিলার, ওনার দোকানে মাল পাইছে। কাউসার কাউসার নামে আরেকজন আছে সাব ডিলার, ওনার মালে ওনার দোকানে মাল পাইছে।
মানে এই বুট থেকে মাল মাল উঠাইছে।
হ্যাঁ, মাল উড়াইছে। এরপর পুলিশ আইসা নাকি আবার মাল আনছে নাকি তা কি করছে এটা জানি না। পুলিশ আসছিল, পুলিশ এসে চলে গেছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, শিবনগরে কিবরিয়ার বাড়িতে সার নামানো হয় এবং পরবর্তীতে বুরহান মিয়ার গোডাউনে সার আনলোড করা হয়। কাইতলা উত্তর ইউনিয়নের সরকারি সার ডিলার মোহাম্মদ বুরহানুদ্দিন অভিযোগ অস্বীকার করে জানান, তার গুদামের চাবি সাব ডিলার তোফাজ্জল হোসেন শিবলুর কাছে থাকে। শিবলু ও অভিযোগ মিথ্যা বলে দাবি করেছেন। ঢাকা অঞ্চল নৌ পুলিশের এসপি আব্দুল্লাহ মামুন জানান, সার উদ্ধার হয়েছে কিন্তু কাউকে আটক করা যায়নি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আহ, জি, আহ, আমি কি এসপি আব্দুল আল মামুনের সাথে কথা বলছি?
হ্যাঁ, বলছি বলেন।
আচ্ছা, ওই আমাদের নবীনগর গতকাল আহ, একটা আহ, সংবাদ পাওয়া গেছে যে সরকারি ব্যবসার সহ একটি কার্গো আটক করা হয়। হুম, এই বিষয়ে আপনারা এখন পর্যন্ত কি আহ, কাউকে আটক করতে পেরেছেন কিনা?
জি।
এক দ্বিতীয়ত হচ্ছে যেখানে কার্গোটি পাওয়া যায় এবং যেখানে কার্গোটি পাওয়া যায় ওইখানে সার বিক্রি হচ্ছে ডিলারদের মাধ্যমে, ওইখানে ডিলারদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা, সর্বশেষ আপডেটটা একটু আমাকে একটু বক্তব্যটা প্রয়োজন ছিল আর কি।
আচ্ছা, এটা হলো যে আমরা অভিযান পরিচালনা করেছি, মালামাল উদ্ধার করেছি, এখন পর্যন্ত কাউকে আটক করতে পারিনি। আর মামলা ওনারা যারা সারের লোকজন, সারের প্রতিনিধি, তারা মামলা দিয়েছেন আপনার নরসিংদী রায়পুরাতে। তো ওই মামলা ধরে আমরা তদন্তের অগ্রগতি আহ, আহ, যে বিষয়গুলো আছে তদন্তের পার্ট ধাপে ধাপে আমরা সেগুলো ব্যবস্থা নিব।
নরসিংদীর রায়পুরা থানায় মামলা হয়েছে এবং আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে। মেগা এই ছিনতাইয়ের ঘটনায় এলাকা জুড়ে চলছে চাঞ্চল্য। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। Robin Mazhar, B P C news.